Hello everyone, welcome to our channel Anko charcha. আমরা আজকে লাইফ সায়েন্সের Mitosis Cell Division নিয়ে আলোচনা করব। একশোটা এমসিকিউ আলোচনা করব যা বিভিন্ন ইয়ারে SLST পরীক্ষার মধ্যে এসেছে এবং বিভিন্ন প্রাইমারি, আপার প্রাইমারি এবং যে বিভিন্ন স্টেটের TET পরীক্ষাগুলি হয়ে থাকে। তাছাড়া সি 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 TET এর মধ্যে যে কোশ্চেনগুলি এসেছে সেই সবগুলি কোশ্চেন আমরা এখানে তুলে ধরেছি। এই সব কোশ্চেনগুলি আজকে আমরা ডিসকাস করবো। আর তোমরা পেয়ে যাচ্ছ আমাদের লাইফ সায়েন্সের মাত্র থ্রি নাইনটি নাইন রুপিজে মক টেস্টের সেশন, যেখানে তোমরা যদি থ্রি নাইনটি নাইন পে করো তাহলে কিন্তু তোমরা দুশোটা মক টেস্ট পেয়ে যাবে, যেখানে একশো আশিটা মক টেস্ট থাকবে থার্টি মার্কের এবং কিন্তু বাকি কুড়িটা থাকবে ষাট মার্কের। আবার যেখানে তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রিলেটেডও থাকবে, আবার যে বিভিন্ন টপিক ওয়াইজও থাকবে বা সম্পূর্ণ লাইফ সায়েন্স নিয়ে থাকবে। তো তোমরা যারা পারচেস করতে দাও তারা পারচেস করতে যাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, যেটা seven six four zero double eight nine zero one nine, যেটা হলো আমাদের নাম্বার। সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে পেমেন্ট করলে কিন্তু সাথে সাথেই তোমরা পেয়ে যাবে যে দুশোটা মক টেস্ট এবং কিন্তু দুশোটা মক টেস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। আর দেখো বেশি দিন নেই, যেহেতু শুধুমাত্র এক মাসই সময় আছে, এক মাস কিন্তু সব থেকে বেশি তোমাদের মক টেস্ট দিতে হবে। মক টেস্টকে কিন্তু এখন সব থেকে বেশি তোমাদের দেওয়া উচিত। মক টেস্ট এমন একটা জিনিস যেখানে তুমি বুঝতে পারবে যে তোমার যে পড়াটা কতটুকু হয়েছে এবং তোমার প্রিপারেশন কতটুকু হয়েছে। তো ফার্স্ট কোশ্চেন চলো আমরা আলোচনা করি, মাইটোসিস কোষ বিভাজন কাকে বলা হয়? এটা তোমরা জানো যে মাইটোসিস কোষ বিভাজন কিন্তু অযৌন কোষে কোষ বিভাজনের মধ্যে হয়ে থাকে। তারপর মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপ কি? প্রফেস, এটা আমরা জানি প্রফেস দশা। তারপর মাইটোসিস বিভাজন কোন ধাপে ক্রোমোজোমের মিডল প্লেনে স্থাপিত হয়? আমরা জানি এই যে একটা কোষের যখন মেটাফেজ দশার মধ্যে আসে তখন কিন্তু মিডলে চলে আসে, ঠিক আছে, ক্রোমোজোমগুলি। পরবর্তী আমরা দেখব অ্যানাফেজ ধাপে কি ঘটে। অ্যানাফেজ ধাপে কিন্তু আমাদের ঘটে যে ক্রোমাটিডগুলি পৃথক হয়ে বিপরীত মেরুতে চলে যায়। এই যে আমাদের একটা সেল, সাপোজ একটা সেল যখন অ্যানাফেজ হয় তখন কিন্তু এরকম পৃথক পৃথক হয়ে দূরে বিপরীত দিকে চলে যায়, এরকম দূরে বিপরীত দিকে চলে যায়। পরবর্তী আমরা দেখব মাইটোসিস বিভাজনের শেষে শেষ হয়ে কি হয়? কাইনো সাইটোকাইনোসিস হয়। সাইটোকাইনোসিস মানে কি? সাইটোজোমটার সাইটোপ্লাজমটার বিভাজন হয়ে যায়। এই যে একটা সেল, এই যে একটা সেল, সেই সেলের এই যে সাইটোপ্লাজমটা একদমই টোটালি বিভক্ত হয়ে যায় এবং নিউক্লিয়াস দুইটা মানে অপত্য কোষ হয়ে যাবে। পরবর্তী আমরা দেখব সাইটোকাইনোসিস কি। সাইটোকাইনোসিস এই যে এখনই বললাম সাইটোপ্লাজমের বিভাজন, এটা কিন্তু তোমরা মক টেস্ট আকারে দাও এবং কে কত পেয়েছো এটা কিন্তু কমেন্ট বক্সে লিখবে। একশোটা কোশ্চেনের মধ্যে তুমি কত পেয়েছো। মানব দেহে কোন কোষগুলি মাইটোসিস ঘটে? এটা কিন্তু দেহ কোষের মধ্যে ঘটে। তারপর মাইটোসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের সংখ্যা কেমন থাকে? একদম অপরিবর্তিত থাকবে, যতটা মাইটোসিস হয়ে কোষ থাকবে মাতৃদেহে সে অপত্য কিন্তু সেম থাকবে।
কোন ধাপে নিউক্লিওলাস ও নিউক্লিয়াস মেমব্রেন অদৃশ্য হয়? এটা কিন্তু প্রফেজ দশার মধ্যেই হয়ে যায়। তারপরে মাইটোসিস কোষ বিভাজন সাধারণত কোথায় দেখা যায়? এটা কিন্তু মূলের মধ্যে সবথেকে বেশি মাইটোসিস দেখা যায়। তারপর পরবর্তী আমরা দেখব সেন্ট্রিওল কোন ধাপে দ্বিগুণ হয়। সেন্ট্রিওল কিন্তু আমাদের যে ইন্টারফেস দশা, ইন্টারফেস দশা কে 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 থাকে? জি ওয়ান দশা থাকে, এস থাকে, জি টু দশা থাকে। এবং জি ওয়ানের মধ্যে কি হয়, যে ডিএনএ এর কিন্তু উৎপত্তি হয় যে এস এস দশার মধ্যে, ঠিক আছে। এবং একটা জি জিরো দশা আছে, যেটা হলো জি ওয়ানের মধ্যে যদি কোনো কিছু অপূর্ণ থাকে সে তখন জি জিরোতে চলে যায়, যেটা আমাদের স্নায়ুকোষ সবসময় জি জিরো দশাতে থাকে। পরবর্তী দেখবো আমরা মাইটোসিসের দুইটি কন্যা, এখানে কন্যা লেখা, এটা হবে অপত্য। দুইটি অপত্য কোষ কেমন হয়? এটা কিন্তু সম্পূর্ণ সমান হয়, একটু আগেও আমি বলেছি। তারপর কিন্তু একটি ডিপ্লয়েড কোষ মাইটোসিসে বিভক্ত হয়ে কয়টি ডিপ্লয়েড কোষ তৈরি করে? এটা কিন্তু দুইটাই তৈরি করে। তারপর প্রফেস কি ঘটে? প্রফেসের মধ্যে ক্রোমোজোম গঠন শুরু হয় কিন্তু প্রফেস যেটা প্রথম দশা। কোন ধাপে স্পিন্ডল ফাইবার ক্রোমোজোমের সাথে যুক্ত হয়? এটা কিন্তু মেটাফেজ দশার মধ্যে, যেটা মিডলে চলে আসবে তখন। তারপর মাইটোসিস কোষ বিভাজনের কোন মোট কয়টা ধাপ? মাইটোসিস কোষ বিভাজনের চারটা ধাপ আমরা পড়েছি। একটা হলো প্রফেস, একটা হলো গিয়ে মেটাফেজ, প্রফেস, মেটাফেজ, তারপর অ্যানাফেজ, অ্যানাফেজ, তারপর কিন্তু telophase, telophase, prophase, metaphase, anaphase এবং কিন্তু টেলোফেজ। পরবর্তী আমরা দেখব কোন ধাপে ক্রোমোজোম দুইটি ভাগ হয়ে যায়। এটা কিন্তু অ্যানাফেজে ভাগ হয়ে যায়, একদম আমি দেখিয়েছিলাম একটু আগে, কোশ্চেনটা রিপিট হয়েছে। তারপর দেখো টেলোফেজের ধাপ কি হয়। টেলোফেজে কিন্তু নিউক্লিয়াস ঝিল্লি সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এই যে একটা সেল টেলোফেজ, এই যে দুইটা একদম আলাদা হয়ে যায় এবং সাইটোকাইনোসিসে গিয়ে কিন্তু সাইটোপ্লাজমটা আলাদা হয়। টেলোফেজ কিন্তু দুইটা নিউক্লিয়াস শুধুমাত্র আলাদা হয়, ঠিক আছে, মনে রাখবে, এটা কিন্তু তোমরা অনেকেই এই জায়গাটাই ভুল করো। পরবর্তী দেখো সঠিক ক্রম অনুযায়ী যা সাজাতে বলেছে, তাহলে এটা হবে প্রফেস, মেটাফেজ, অ্যানাফেজ, তারপর কিন্তু টেলোফেজ। পরবর্তী আমরা দেখব ক্রোমোজোমের কোন ধাপে সবচেয়ে স্পষ্টভাবে দৃশ্যমান, এটা কিন্তু প্রফেস দশার মধ্যে। তারপর ক্রোমাটিন ক্রোমোজোমে রূপান্তরিত হয় কোন ধাপে, এটাও কিন্তু প্রফেস দশার মধ্যে। নিউক্লিওলাস পূর্ণ গঠিত হয় কোন ধাপে, এটাও কিন্তু টেলোফেজের মধ্যে, টেলোফেজের মধ্যে। তারপর প্রোটিন সংশ্লেষণ ঘটে, এটা কিন্তু ইন্টারফেজের মধ্যে। ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়, এটা কিন্তু মিউসিসের মধ্যে অর্ধেক হয়ে যায়, আর মাইটোসিসে কিন্তু একদম সমান থাকে। তারপর মাইটোসিসের ফলে উৎপন্ন কন্যা কোষ না, এটা হবে অপত্য। উৎপন্ন অপত্য কোষের জিনগত গঠন কিন্তু একই রকম থাকবে মাইটোসিসের মধ্যে। তারপর মাইটোসিস কোষ বিভাজন কোথায় দ্রুত ঘটে, এটা কিন্তু মূলের শীর্ষস্থানে কিন্তু সব থেকে বেশি দ্রুত ঘটে। তারপর মাইটোসিস শুরু হওয়ার আগে কোন দশার প্রস্তুতি নেয়, এটা আমরা জানি ইন্টারফেজ, যেটা হলো জি ওয়ান এস এবং কিন্তু জি টু দশা।
পরবর্তী আমরা দেখব মাইটোসিসে স্পিন্ডল ফাইবার তৈরি হয়, এটা কিন্তু প্রোফেজ দশার মধ্যে। তারপর আমরা দেখব মাইটোসিসের ফলে যে কোষগুলি উৎপন্ন হয় তা কিন্তু ডিপ্লয়েড থাকে, ঠিক আছে। তারপর ক্রোমোজোমের গঠন দৃশ্যমান হয়, এটা কিন্তু প্রোফেজের মধ্যেই দৃশ্যমান হয়। পরবর্তী আমরা দেখব সেন্ট্রোমিয়ার কোথায় থাকে, এটা কিন্তু ক্রোমাটিডের মাঝে থাকে সবসময়। তারপর হলো নিউক্লিয়াস মেমব্রেন ভেঙে যায়, প্রোফেজ দশার মধ্যে কিন্তু ভেঙে যায়। তোমরা কিন্তু এটা মক টেস্ট আন্ডারে দাও, যাতে তোমাদের যে কত পেয়েছো এই চ্যাপ্টারটার মধ্যে মাইটোসিস সেল ডিভিশনে, যাতে তুমি বুঝতে পারো। তাহলে একশোটা কোশ্চেনের মধ্যে তুমি যদি নাইনটি অ্যাবাভ পেয়ে যাও তাহলে কিন্তু বুঝবে যে তোমার প্রিপারেশন খুব ভালো হয়েছে। এগুলি কিন্তু বিভিন্ন প্রাইমারি, তারপর আপার প্রাইমারি, SLST, তারপর C TET related কিন্তু কোশ্চেন আমরা দিয়ে থাকি মক টেস্টগুলির মধ্যে, যাতে তোমাদের মক টেস্ট দিতে সুবিধা হয় এবং এই কোশ্চেনগুলি কিন্তু পরীক্ষার মধ্যে আসে। পরবর্তী দেখো নিউক্লিয়ার নিউক্লিয়ার মেমব্রেন ভেঙে যায়, প্রোফেজ দশার মধ্যে কিন্তু নিউক্লিয়ার মেমব্রেন ভেঙে যায়। তারপর মাইক্রোটিউবিউল কোথায় হয়, এটা কিন্তু সেন্ট্রিউলে হয়। তারপর স্পিন্ডল ফাইবার কোন অঞ্চলে যুক্ত হয়, এটা কিন্তু কাইনেটোকোরে যুক্ত হয়। তারপর মাইটোসিসের সবচেয়ে সংক্ষিপ্ত ধাপ সেটা কিন্তু মেটাফেজ, আর সবচেয়ে দীর্ঘ কিন্তু প্রফেজই থাকে। ডিএনএ কপি হয়, এটা আমি বলেছিলাম ডিএনএ এর ব্যাপার যতবার আসবে এটা কিন্তু আমাদের এস দশার মধ্যে হবে। ডিএনএ যত যত কথা বলবে ডিএনএ সব এস ফেজের মধ্যে হবে, ইন্টারফেজে। তারপর কোষ বিভাজনের চূড়ান্ত ধাপ কোথায় থাকবে, তো সেটা কিন্তু আমাদের যে সাইটোকাইনোসিস, সাইটোকাইনোসিসের মধ্যে কিন্তু হবে। পরবর্তী কোশ্চেন আমরা দেখব নিউক্লিয়াস বিভাজনের নাম কি। নিউক্লিয়াস যে বিভাজন হয় সেটা কিন্তু ক্যারিওকাইনেসিস। পরবর্তী আমরা দেখব সাইটোপ্লাজম বিভাজন কি নামে পরিচিত, এটা কিন্তু সাইটোকাইনোসিস নামে পরিচিত, একটু আগে আমি বলেছিলাম। তারপর মাইটোসিসে এটা হবে অপত্য, মাইটোসিসে অপত্য কোষগুলি জিনগত গঠন কিন্তু সমান থাকে। তারপর মাইটোসিস কি ধরনের বিভাজন, এটা কিন্তু সম বিভাজন। পরবর্তী সাইক্লিন প্রোটিন কোন কোনটি নিয়ন্ত্রণ করে, সাইক্লিন প্রোটিন কিন্তু আমাদের যে কোষ চক্র আছে সেই কোষ চক্র নিয়ন্ত্রণ করে। নিচের কোন কোষে মাইটোসিস ঘটে না, এটা কিন্তু স্নায়ু কোষে আমি বলেছি যে ইন্টারফেস দশার জি ওয়ানে যখন তার ঘাটতি চলে যায় তখনই সে জি জিরোতে চলে যায়। তারপর অনেকে জি জিরো থেকে আবার ঘাটতি পূরণ করে জি ওয়ানে চলে আসে, কিন্তু অনেকে পারে না, যেটা স্নায়ু কোষ একদমই জি জিরোতে থাকে, ওর বিভাজন ঘটে না। মাইটোসিসের ধাপ কয়টা, চারটা, আমরা একটু আগেও পড়েছিলাম। সেন্ট্রিউল কোথায় থাকে, সেন্ট্রিউল কিন্তু প্রাণী কোষে থাকে, এটা কিন্তু উদ্ভিদ কোষে থাকে না। উদ্ভিদ কোষে সেন্ট্রিউল থাকে, উদ্ভিদ কোষে সেন্ট্রিউল কিন্তু থাকে না, একটু আগেও বলেছি। তারপর উদ্ভিদ কোষে স্পিন্ডল তৈরি হয়, সাইটোপ্লাজম থেকে কিন্তু তৈরি হয়। ক্রোমোজোম এক লাইনে থাকে কোন ধাপে, এটা কিন্তু মেটাফেজ ধাপে, আমি একটু আগেও তোমাদের দেখিয়েছিলাম।
পরবর্তী দেখো মাইটোসিসে বিভাজন শুরু হয় কিন্তু মেটাফেজে। তারপর দেখো মাইটোসিস বিভাজনের ফলে কয়টি এখানে অপত্য হবে, কয়টি অপত্য কোষ তৈরি হয়? দুইটা, কারণ মাইটোসিসে মাতৃদেহ দুইটা থাকে এবং অপত্য কোষেও দুটোই কিন্তু হয়। মিওসিসের ক্ষেত্রে অর্ধেক হয়ে যায়, কিন্তু মাইটোসিসের ক্ষেত্রে সমান থাকে। মাইটোসিসে এখানে হবে অপত্য, মাইটোসিসে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা কত? ক্রোমোজোম সংখ্যা সমান। এই কোশ্চেনটা অনেকগুলি পরীক্ষায় এসেছে। ক্লোন তৈরি হয়, ক্লোন তৈরি হয় কিন্তু মাইটোসিসে। তারপর ক্ষতস্থানে কোষ পুনর্গঠনে সাহায্য করে, এটা কিন্তু মাইটোসিস। তারপর দেহকোষে কোষ বিভাজন ঘটে মাইটোসিসের মাধ্যমে, যে দেহকোষ থাকে তার যে কোষ বিভাজনটা ঘটে সেটা কিন্তু আমাদের যে মাইটোসিসের মাধ্যমে। তারপর মাইটোসিস ঘটে, সরি এখানে এসেছে meiosis. meiosis কিন্তু গ্যামেট কোষের মধ্যে সব থেকে বেশি ঘটে থাকে। এই ছাপ্পান্নটা কোশ্চেনের মধ্যে কে কতটা পেয়ে কত নাম্বার পেয়েছো কমেন্ট বক্সে জানাও, দেখি তোমরা প্রিপারেশন কতটুকু হয়েছে। আর লাইফ সায়েন্সের কিছু ট্রিক আমি দেব, যে ট্রিকগুলি ফলো করলে তোমরা কিন্তু ভালো স্কোর করতে পারবে। এই কিছু মিস্টেকের জন্য কিন্তু অনেকেই কম নাম্বার পায়। তো পরবর্তী দেখো ক্রোমোজোম মিডলাইন স্থাপন করে কোন ধাপে? এটা কিন্তু মেটাফেজ। ডিএনএ গুণিত হয় কোন ধাপে? এস ফেজে। কোন ধাপে সেন্ট্রোমিয়ার বিভাজিত ঘটে? এটা কিন্তু অ্যানাফেজে। কোন ধাপে দুইটি নিউক্লিয়াস তৈরি হয়? আমরা একটু আগেও বলেছি কোন ধাপে হয়, এটা কিন্তু আমাদের যে টেলোফেজ, টেলোফেজে কিন্তু দুইটা নিউক্লিয়াস তৈরি হয়ে যায়। পরবর্তী আমরা দেখব সাইটোকাইনেসিসের ফলে কি হয়, দুইটি অপত্য কোষের সৃষ্টি হয়, কন্যা হবে না অপত্য কোষ হবে। তারপর বাষট্টি নাম্বার কোশ্চেন দেখো, মাইটোসিসে তৈরি কোষের জিনগত বৈশিষ্ট্য কি একদমই সমান থাকে মাতৃকোষ এবং যে যে কোষ অপত্য উৎপন্ন হবে তা। মাইটোসিস বিভাজনের ফলে বৈচিত্র্য অপরিবর্তিত থাকে, একদমই অপরিবর্তিত থাকে, মাতৃদেহে যেরকম অপত্য কোষেও কিন্তু সেই রকম। পরবর্তী কোশ্চেন আমরা পড়ব কোন ধাপে ক্রোমাটিড পৃথক হয়ে যায়, এটা কিন্তু অ্যানাফেজ ধাপে। আমরা একটু আগেও দেখিয়েছিলাম অ্যানাফেজ কিরকম হয়। তারপর নিউক্লিয়াস মেমব্রেন পুনর্গঠিত হয় কোথায়? টেলোফেজে, এটা অনেকবার এসেছে। কোন ধাপে সেন্ট্রিওল গতি শুরু হয়? এটা কিন্তু তোমার প্রফেজ দশার মধ্যে। তারপর কোন চক্রের জি ওয়ান ধাপে ঘটে? এটা কিন্তু কোষ বড় হওয়ার জন্য জি ওয়ান চক্রে ও জি ওয়ানে ঘটে। সাইক্লিন প্রোটিন নিয়ন্ত্রণ করে কে? কোষ চক্র। টিস্যু সংস্কারে ব্যবহৃত হয় মাইটোসিস, ঠিক আছে। দেহ দেহকোষ সংক্রান্ত যে কোনো জিনিস হয় কি মাইটোসিসে। তারপর হলো নিউক্লিউল নিউক্লিওলাস অদৃশ্য হয় প্রফেজের মধ্যে, একদমই অদৃশ্য হয়ে যায়। মাইটোসিস কোথায় বেশি দেখা যায়? এটা কিন্তু মূলের মধ্যে সব থেকে বেশি দেখা যায়। ডিপ্লয়েড থেকে ডিপ্লয়েড কোষ উৎপন্ন হয়, এটা কিন্তু মাইটোসিসের আমাদের। তারপর স্পিন্ডল ফাইবার তৈরি হয় মাইক্রোটিউবিউলে, এটা কিন্তু অনেকে নিউক্লিয়াস লেখে, এটা নিউক্লিয়াস হবে না, মাইক্রোটিউবিউলে, এটা যাতে ভুল না হয়। তারপর মাইটোসিসে এটা হবে দুইটি কন্যা না অপত্য কোষ, এটা কিন্তু সমান হবে।
মাইটোসিসে দুইটি কন্যা কোষ, এটা হলো সমান। তারপর উদ্ভিদের মূল বৃদ্ধি ঘটে কোথায়? এটা কিন্তু মাইটোসিসের মাধ্যমে, মাইটোসিসের মাধ্যমে কিন্তু বৃদ্ধি ঘটে, ঠিক আছে, মূলের বৃদ্ধি ঘটে। ডিএনএ দ্বিগুণ হয় এস ফেজের মধ্যে। আমি বলেছি যে ইন্টারফেস দশার মধ্যে জি ওয়ান থাকে, এস থাকে, জি টু থাকে, ঠিক আছে। তখন এস ফেজের মধ্যে ডিএনএ নিয়ে সবকিছু গল্প করা হয়, অর্থাৎ ডিএনএ যখনই দেখবে ইন্টারফেস দশা তার এস দশা আছে, তখনই অপশনে চোখ বন্ধ করে এটা দিয়ে দেবে। পরবর্তী কোশ্চেন আমরা দেখব সেন্ট্রিওল কি গঠন করে? সেন্ট্রিওল কিন্তু স্পিন্ডল ফাইবার গঠন করে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? দুইটি ক্রোমাটিডের মাঝখানে। তারপর উদ্ভিদ কোষে মাইটোসিস সাধারণত দেখা যায় কোথায়? মূলের মেরিস্টোমে। তারপর প্রশ্ন আমরা দেখব প্রাণী কোষের আকৃতি মাইটোসিসে কেমন হয়? প্রাণী কোষে কিন্তু যে মাইটোসিসের আকৃতি কিন্তু বৃহদাকার হয়। তোমরা ক্লাস ইলেভেন টুয়েলভে দেখেছো বা যারা গ্র্যাজুয়েশন করেছো, গ্র্যাজুয়েশন ছাড়া তো বসতে পারবে না, গ্র্যাজুয়েশন করেছো, এমএসসি করেছো বা মাস্টার ডিগ্রি করেছো, তারা কিন্তু দেখেছো যে মাইটোসিস বিভাজন কিন্তু আমরা সবসময় বৃত্তাকার এঁকেছি, তাই তো? তারপর ক্যান্সার কোষের বিভাজিত হয়। দেখো ক্যান্সার কোষ যখন বিভাজিত হয় এটা কিন্তু নিয়ন্ত নিয়ন্ত্রণ মানে একদম নিয়ন্ত্রণহীনভাবে হয়ে যায়, মানে এর আর কোনো নিয়ন্ত্রণ করা যায় না। আমাদের ক্যান্সার কোষ যেটা সেটা হলো অঙ্ককোষ, যেটা আমাদের একদম কোষের মধ্যেই থাকে, আমাদের দেহের মধ্যেই থাকে। তুমি যখন লাইফস্টাইল তোমার মডিফিকেশন করে নিচ্ছ, দেখো আমরা সারাক্ষণ ফাস্ট ফুড খাই, তারপরে যে ধূমপান, তারপরে যে এখন যে গুটখা জাতীয় জিনিস, এইসব যখন খাই আমাদের শরীরে মানে অনেক কিছু কিন্তু নষ্ট হয়, ঠিক আছে, অনেক কিন্তু মানে পরিবর্তন হয় আমাদের মানে লাইফস্টাইলের কারণে কিন্তু এই অঙ্কোজিন অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এই অঙ্কোজিন কিন্তু আমাদের দেহে ইনঅ্যাক্টিভ অবস্থার মধ্যে থাকে। যখন আমরা লাইফস্টাইলে পরিবর্তন করি, অর্থাৎ আমরা আমাদের নিজের ক্ষতি করি, তখন কিন্তু এই অঙ্কোজিন একদম অ্যাক্টিভ হয়ে যায় এবং এর যে বিভাজন একদম হতেই থাকে হতেই থাকে। তার জন্য কিন্তু ক্যান্সার যে ফার্স্ট ধাপে কিন্তু কারোর ধরা পড়ে না, একদম দেখবে ডক্টররা বলবে যে লাস্ট স্টেজ, লাস্ট স্টেজ কেন? কারণ এর কোনো সিমটমস বোঝাই যায় না, কারণ সাধারণ জ্বর, সাধারণ সর্দি, সাধারণ কাশি এরকম হয়, যার জন্য মানুষে বুঝতেই পারে না যে ওর ক্যান্সার হয়েছে। ক্যান্সার মানে কি? ওর অনাক্রমতা যে শক্তি, আমাদের যে ইমিউনিটি পাওয়ার, সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। যেই একটা রোগ হবে সে আর সারতে চাইবেন চাইবে না। যেমন একটা জ্বর হলো, যতই ওষুধ খেয়ে নাও জ্বর আর ভালো হবে না, একটা কাশি হলো এই কাশি আর ভালো হবে না, এরকম। তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমাদের সব থেকে ভালো হলো টাইম টু টাইম খাবার খাওয়া, ভালো খাবার খাওয়া, হেলদি খাবার খাওয়া, লাইফস্টাইল ঠিক রাখা, ধূমপান না করা, তারপর মাদক মদক জাতীয় জিনিস না খাওয়া, তারপর যে গুটখা জাতীয় জিনিস না খাওয়া। যার জন্য এরকম লাইফস্টাইল যদি ঠিক রাখো তাহলে কিন্তু আমাদের অঙ্কোজিন যেটা আছে সেটা কিন্তু অ্যাক্টিভও হবে না আর ক্যান্সার হবেও না, ঠিক আছে। এই ক্যান্সার যে কোষগুলি আছে সেগুলি এত পরিমাণে বেড়ে যায়, মানে ওদেরকে নিয়ন্ত্রণ করা যায় না, আর ইমিউনিটি পাওয়ারকে এত কমিয়ে দেয়, যার জন্য একদম লাস্ট স্টেজে গিয়ে ধরা পড়ে।
আজ পর্যন্ত কাউকে দেখবে না যে ক্যান্সার হয়েছে ফার্স্ট স্টেজে গিয়ে ধরা পড়েছে, একদম খুব কম, মানে নাইনটি নাইন পার্সেন্ট যে ক্যান্সার পেশেন্ট ওদের লাস্ট ধাপে গিয়ে ধরা পড়ে। কেন? কারণ ওরা বুঝতেই পারে না, কারণ সিমটমস একদম সাধারণ সিমটমস থাকে। পরবর্তী আমরা দেখব চামড়ার কোষ পুনর্গঠনে মাইটোসিস কি অত্যন্ত কার্যকর। পরবর্তী কোশ্চেন আমরা দেখব উদ্ভিদের বৃদ্ধি ঘটে মাইটোসিসের মাধ্যমে। তারপর দেখব মাইটোসিসের ফলে কোষের সংখ্যা দ্বিগুণ হয়, আমরা পড়েছি। তারপর মাইটোসিস চলাকালীন প্রোটিন সংশ্লেষ কি বন্ধ থাকে, কারণ দুইটা একসাথে কোনোদিন চলতে পারবে না। মাইটোসিস যেহেতু হচ্ছে তার জন্য প্রোটিন সংশ্লেষ ওই সময় বন্ধ থাকবে। তারপর কোষ চক্রের জি টু ধাপে ঘটে কি বিভাজনের প্রস্তুতি ঘটে, কারণ ইন্টারফেসে জি ওয়ান এস এরপর তো জি টু, তো জি টুর মধ্যে একদম কিন্তু ধাপ হয়ে যায় কোষ বিভাজনের শুরু হওয়ার জন্য। তারপর পরবর্তী আমরা দেখব টিস্যু সংস্কারে ব্যবহৃত হয় কি টিস্যু, যে আমাদের যে টিস্যু যদি কোনো জায়গায় ক্ষতগ্রস্ত হয় তখন কিন্তু মাইটোসিসের মাধ্যমে সেটা সেরে যায়, ঠিক আছে, আমাদের টিস্যু ক্ষতিগ্রস্ত টিস্যু সেরে যায়। তারপর ট্রান্সক্রিপশন ঘটে না, মাইটোসিস চলাকালে ট্রান্সক্রিপশন ঘটে না। ট্রান্সক্রিপশন বলো, প্রোটিন সংশ্লেষণ বলো, যে কোনো কাজেই মাইটোসিস যখন কোষ বিভাজন হচ্ছে তখন অন্য কোনো কাজ হবে না, এটা মাইটোসিস হোক আর meiosis হোক। তারপর মাইটোসিসে কন্যা কোষ হয় না, এটা হবে অপত্য কোষ, কিন্তু জিনগতভাবে অভিন্ন থাকে। তারপরে কোষ বৃদ্ধির উৎস হলো ইন্টারফেস, আমি আগেও বলেছি। তারপরে একটি পূর্ণ কোষচক্র গঠিত হয় কি ইন্টারফেস প্লাস কিন্তু মাইটোসিস থাকে, আর এই দুইটা ছাড়া কিন্তু হবে না। আগে কিন্তু জি ওয়ান হবে, এস হবে, জি টু হবে, তারপর আমাদের আসবে প্রফেস, মেটাফেস, অ্যানাফেস, তারপর আসবে টেলোফেস এবং লাস্ট আসবে যে আমাদের সাইটোকাইনোসিসের মাধ্যমে যে অপত্যের সৃষ্টি হবে, কোনটা ছাড়া কোনোটা হবে না। পরবর্তী আমরা দেখব নিউক্লিয়ার ঝিল্লির পুনর্গঠন ঘটে কত টেলোফেজের মধ্যে ঘটে। গ্যামেট তৈরির সময় ব্যবহৃত হয় নাকি মাইটোসিসে কিন্তু ব্যবহৃত হয় না। তারপর ডিএনএ এর কপির নাম কি রেপ্লিকেশন, আমরা জানি ডিএনএ নিয়ে যখনই কিছু আসবে তখনই কিন্তু রেপ্লিকেশন আর ইন্টারফেজে এস দশা। পরবর্তী ক্যান্সারের উৎস আমরা জানি ক্যান্সারের যে নিয়ন্ত্রণহীন মাইটোসিস কিন্তু মানে কোষ এত বিভাজিত করে নেই, তার ফলে কিন্তু যে ক্যান্সারের উৎস এটাই। ক্লোনিয়ান পদ্ধতি কিসে হিসেবে ব্যবহৃত? মাইটোসিস কিন্তু ব্যবহৃত হয়। তারপরে কোন কোষ পুনর্গঠনে সাহায্য ঘটে? এটা কিন্তু মাইটোসিস। কোষ সংখ্যা বৃদ্ধি ঘটে মাইটোসিসের মাধ্যমে। পরবর্তী বংশগত গঠন অক্ষুণ্ণ থাকে মাইটোসিসের মাধ্যমে, কারণ মাতৃকোষ যেটা যেমন হবে কিন্তু অপত্য কোষ সেম হবে, তার জন্য বংশগত কিন্তু ঠিক থাকবে, বংশগত বৈশিষ্ট্যগুলি। এবং লাস্ট আজকে লাস্ট কোশ্চেন আমাদের হলো মাইটোসিস ঘটে দেহকোষে। সবসময় মনে রাখবে মাইটোসিস কোষ ঘটে যে দেহকোষে। এই একশোটা কোশ্চেন থেকে কে কতটা নাম্বার পেয়েছো আমাদের জানাবে, তাহলে বুঝতে পারবো যে তোমাদের প্রিপারেশন কতটা হয়েছে। লাইফ সায়েন্স এমন একটা সাবজেক্ট, সেটা কিন্তু ইতিহাস ভূগোল নয়, যে তুমি মুখস্থ করে যাবে। এখানে হলো কনসেপ্ট তোমার বুঝতে হবে, তারপর তোমার মক টেস্ট দিতে হবে। মক টেস্ট কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। আর হলো যে সব থেকে বেশি যে সিলেবাসে কি আছে না আছে সেটা পড়লে হবে না, বেসিক জানতে হবে, যে যার জন্য আমাদের এনসিইআরটির যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের বইটা যথেষ্ট। যদি এই দুইটা কমপ্লিট করে নাও SLST তুমি পাশ করে যাবে, আর মক টেস্ট লাস্ট মান্থ দিয়ে দিলে হয়ে যাবে। কিন্তু তোমরা যদি সিলেবাস ধরে ধরে পড়ো, কিছু কোশ্চেন সিলেবাসের বাইরে অবশ্যই থাকবে, যেটা কনসেপচুয়ালি আসবে যে তুমি কতটা জানো। কারণ যেহেতু এটা তোমার ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে পড়ানোর জন্য, সেই ক্ষেত্রে কিন্তু স্কুলের থেকে প্রচুর প্রশ্ন আসবে, অর্থাৎ সিলেবাস অনুযায়ী ধরে নিলে কোনো হবে না, সিলেবাসের বাইরেও কিন্তু কোশ্চেন থাকবে। ইদানিং তোমাদের পার্শ্ববর্তী যে রাজ্য ত্রিপুরাতে দেখেছো TET টু পরীক্ষা হয়েছে কিছুদিন আগে, লাইফ সায়েন্সের যা টপিক ছিল তার বাইরে প্রচুর কোশ্চেন এসেছে এবং তাদেরকে যখন মানে যে ত্রিপুরার যে বোর্ড থাকে, যে বোর্ডে পরীক্ষা হয় TET পরীক্ষা, সেখানে কিন্তু বলা হয়, জিজ্ঞেস করা হয়েছে আর ওরা বলেছিল যে স্কুলে পড়াতে গেলে স্কুলের বই থেকে কোশ্চেন আসবে, সেখানে সিলেবাসের ভিতর বাইরে বলতে ওরা কিছু জানে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিতে পারি আমাদের পার্শ্ববর্তী রাজ্যে যেহেতু এরকম হয়েছে আমাদের এখানেও হবে, কারণ স্টুডেন্ট প্রচুর পরিমাণে হয়েছে, পাঁচ লাখ স্টুডেন্ট হয়েছে। তো সেখানে কিন্তু ওরা চাইবেই কোশ্চেন একটু এরকম করার জন্য। তো সিলেবাস যা আছে তা তো পড়বেই, তার বাইরেও কিন্তু জানতে লাগবে। আশা করি অনেকেই টিউশন করো বা অনেকেই যে স্কুলের সাথে জড়িত আছো, তো যা তোমরা এটা ভাববে না যে পড়ানো আর নিজে পড়া দুইটা কিন্তু আলাদা ব্যাপার। হ্যাঁ, শুধুমাত্র পড়িয়ে আসছো তাই বলে পাশ করে যাবে এমন না, নিজেকে সময় দিতে হবে এবং আরো ভালো করে কনসেপচুয়ালি পড়তে হবে, ইলেভেন টুয়েলভের বইগুলি কভার করতে হবে, মক টেস্ট মেনলি দিতে হবে, ঠিক আছে। আর সব থেকে বেশি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি সলভ করতে হবে, আর নিটের কোশ্চেনগুলি দেখতে হবে, কারণ নিটের থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসবে, যেটা আমাদের বিতর্গত খবর যে নিট পরীক্ষা থেকে প্রচুর প্রশ্ন আসবে, হোক এটা সিলেবাসের সিলেবাসের ভিতরে হোক এটা সিলেবাসের বাইরে। লাইফ সায়েন্সের সিলেবাস বলতে কিছু হয় না, কিন্তু যে সিলেবাস দেখে পড়ে যাচ্ছে এটার বাইরে এসেছে এরকম কিছু হবে না। কিন্তু লাইফ সায়েন্স মানে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, তার জন্য নিজেকে তৈরি রাখতে হবে। তো সেরকম ভাবে প্রিপারেশন নাও। চলো ভাই, আজকে এখানে রাখছি, পরবর্তী অন্য একটা টপিক নিয়ে আসবো। আর তোমাদের তোমরা বলবে যে তোমাদের কোন টপিকটা দরকার, তো সেটা কিন্তু আমি তোমাদের সাথে ডিসকাস করব, কমেন্টে বলে দেবে। চলো ভাই, আজকে এখানে রাখছি।